চুমু দাও একটা।
মেয়েদের পেছনে ঘুরছিলাম, মেয়েদের।
মুমু না।
হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। শীত এবার একটু পড়েছে মনে হচ্ছে, ঠান্ডা ঠান্ডা বেশ লাগছে। তাই সকাল সকাল কাজবাজগুলো সেরে নিয়ে তখন প্রায় সাড়ে নটা বেজে গেছে অলমোস্ট। তারপর আমি আমার বাচ্চাটাকে খুঁজছিলাম, কোথায় গেল। এই যে দেখুন কেমন রোগা হয়ে গেছে, সারা দিন বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। ও একটা হুলো বেড়াল, ওকে আমরা কিছুতেই ঘরে রাখতে পারছি না। যাই হোক, তারপর এই যে দেখুন আমাদের বাড়ির মানে আমার দাদার গাছের এইসব ফুলগুলো, হ্যাঁ, সো কি সুন্দর লাগছে। আজকে বেশ ভালো রোদও উঠেছিল আর ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে। অলমোস্ট কলকাতাতে অনেক দিন পর একটু ঠান্ডাটা পড়েছে, কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে। তারপর আজকে মা বলল যে সকাল সকাল শীতকালে নাকি পেটটা খুব গরম হয়ে যায়, তাই বলল যে কতিলার জল খা। সত্যি বলছি কী যে কেমন একটা জেলি জেলি টাইপের খেতে, গলা থেকে নামেই না। যাই হোক, তারপর পিছনে এটা হচ্ছে আমাদের কিচেনের পিছনটা, কি সুন্দর মানে গাছপালা ভর্তি। তারপর চা করলাম, চা খেলাম। আর ভাইয়ের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে আর আর ডিম দিয়ে একটা ভুর্জি বানিয়ে ওকে দুটো রুটি দিলাম। তারপর আমার বাড়ির আশেপাশে সব বিড়ালগুলোকে খেতে দিলাম। এই বাচ্চাটা অসুস্থ ছিল, যাই হোক ওকে আমি অনেকটা সুস্থ করে তুলেছি। আশা করছি ভগবান সেই ক্ষমতাটা যেন আমাকে দেয়। যাই হোক, তারপর সবাইকে খেতে টেতে দিয়ে আমি, মা আর আমার এক দিদি বেরিয়ে গেছিলাম একটু সোনার দোকানে। আজকে আমার একটা জিনিস বানাতে দেওয়ার ছিল, সেটাই নিতে গেছিলাম। এই যে দেখুন, ওই যে যেটা সবুজ কালারের দড়ি দিয়ে বাঁধা, ওটা হচ্ছে শ্রীহরির একটা লকেট। আর এটা আমি ওই সেম ডিজাইনেরই নতুন একটা বানিয়েছি। আর আমার দিদি নিয়েছিল একটা, ওর আংটি ছিল, যে আংটিটা ও পরে না, সেই আংটিটা গলিয়ে এই চোকারটা নিয়েছিল, যেটা খুব সুন্দর লাগছিলো, একটা বাটারফ্লাই চোকার, বেশ ভালো লাগছিলো ওকে দেখতে। তারপর আমরা গেছিলাম খাট ওই আলমারির দোকানে। আমার ঘরের জন্য একটা খাট তৈরি করতে দেওয়ার কথা ছিল, মানে তৈরি দেওয়া আছে, সেটা এখনও তৈরি হয়নি। তারপর গেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। আজকে সন্তোষী মায়ের পুজো, আমাদের বাড়ির পাশে একটা কাকিমার বাড়িতে পুজো ছিল। এটা আমাদের ফুলের দোকান। আর এখান থেকে আমরা ফুল মালা নিয়ে আমি গেছি বাড়ির দিকে। বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে আগে ওই বৌদিদের বাড়িতে গিয়ে আগে দিয়ে এলাম মালা, ফুল, মিষ্টি সব দিয়ে এসেছি। সন্তোষী মাকে সব মিষ্টি দেওয়া যায় না, শুধুমাত্র উইদাউট কিশমিশ এইসব ছাড়া লাড্ডু, যে নর্মাল লাড্ডু হয় সেই লাড্ডুই দেওয়া যায়। আমি দিয়ে এসেছি পুজো, স্নান টান করেই নিয়েছিলাম তার আগে। তারপর বাড়িতে এলাম, বাড়িতে এসে মা মায়ের মন্দিরে গেলাম। হ্যাঁ, মন্দিরে আমি রোজই গিয়ে একটু জল ঢেলে আসি, আর সেই করতেই গেছিলাম জল ঢালতে।
তারপর এই যে দেখুন যে মানে আমাদের কালী মন্দিরের পাশে এই কি দুর্দশা অবস্থা, মানে কেন ভগবানের মূর্তিগুলো এইভাবে ফেলে দিয়ে যায় আমি সত্যি বুঝি না। যারা দেখছেন এই ভিডিওটা প্লিজ এরকম করে ফেলে দিয়ে যাবেন না, আপনারা জলে দিয়ে দিন, আর না হলে এরকম করে মাটিতে ফেলে রেখে যাবেন না, আমাদের পায়ে পড়ে, আমি তো তুলে তুলে রেখে দিই। তারপর যাই হোক মা আমাকে লকেটটা পরিয়ে দিচ্ছিলো, আমি ঘরের পুজো টুজো দিয়ে সেরে নিলাম। তারপর আমি আরও ওই আমাদের ফুলের সাথে দুটো গোলাপ ফুল এনেছিলাম, এই গোলাপগুলো সুন্দর করে আমি জলের মধ্যে দিয়ে দিলাম, মানে একটা ফ্লাওয়ার ভাস না ঠিক এটা ওই আমি তৈরি করা হাতে। আর এই যে দাদা ফ্রিজের ওপর বসে রয়েছে খাবে বলে, হুম ও জানে ওর খাবার ফ্রিজে থাকে, মাংস থাকে ফ্রিজে। হ্যাঁ, তারপর আমি একটুখানি জামা প্যান্ট পরে তারপর গেছিলাম অঞ্জলি দিতে।
মনটা শান্তি হয়ে গেল জাস্ট। আমি কখনো দিইনি, এই ফার্স্ট টাইম।
অঞ্জলি টঞ্জলি দিয়ে চলে এসেছি। তারপর গেছিলাম জিমে, কিচ্ছু খাইনি, জলও খাইনি, তাও ভাবলাম যে কী করবো বসে থেকে যাই চলে যাই। তারপর বেশিক্ষণ করতে পারিনি, চল্লিশ মিনিট ম্যাক্স টু ম্যাক্স শুধু লেগস ওয়ার্কআউট করেছি, করে চলে এসেছি। আর বাড়িতে ফিরে শুয়ে পড়েছিলাম, এসে তারপর গেলাম চন্দ্রমৃত্যু খেয়ে প্রসাদ খেয়ে তারপর খেলাম ভোগ, সারা দিন পর খেলাম। আর এটা হচ্ছে শনিবার দিন সকালবেলার একটা মানে ক্লিপ, আমি ভাবলাম একসাথে জুড়ে দিয়ে ওইটুকুনি ব্লগ কেন দেবো। সকালবেলা আমি বেরোনোর কথা ছিল, একটুকুনি সকাল সকালে আমি ভা মানে বিরিয়ানি করতে বসিয়ে দিয়েছিলাম। আর ওই যে কুকুর বেড়ালদের জন্য ওই তোমার ওই মুরগির পা সেদ্ধ করা আর কি, হ্যাঁ বাইরের যে কুকুর বেড়ালগুলো আছে ওদেরকে আমি দিই। তারপর বিরিয়ানিটা লেয়ারিং করে নিয়েছিলাম। বিরিয়ানি কেন হঠাৎ করে করলাম, সৌরভের বাবা মরে যাওয়ার পর থেকে ওদেরকে কোনোদিনই অনেক দিন খাওয়ানো হয় না। কাকু মারা গেছে প্রায় সেপ্টেম্বরের ছ তারিখে, তারপর থেকে ওদেরকে দেওয়াই হয়নি। যাই হোক, তাই ভাবলাম একটু বিরিয়ানি রান্না করে ভাবলাম একটু বিরিয়ানি রান্না করে খাওয়াই, ও অনেকদিন বিরিয়ানি আমি ওকে দিই না। যাই হোক, তাই জন্য একটু বিরিয়ানি রান্না করে ওর জন্য প্যাক করে নিয়েছিলাম দুটো টিফিন বক্সে। তারপর আমার একটু কাজ ছিল, বেরিয়ে গেছিলাম বাসে উঠে, কাজ বাজ সেরে নিয়ে তারপর দেখা হলো ওর সাথে, দেখা করে ওর হাতে ওটা দিয়ে তারপর আমরা একটু ঘুরলাম এদিক ওদিক, ঘুরে একটু জল টল খেয়ে চাটা খেতে গেছিলাম, কারণ আমি সকালবেলা চা না খেয়ে বেরিয়ে গেছিলাম, তাই একটা শপে বসে একটু চা খেলাম। এই রোদে বসে চা খেতে ভীষণ ভালো লাগছিলো। তারপর একটা পাশে একটা দোকান ছিল, তার পাশ থেকে একটা চিকেন স্যান্ডউইচ নিয়ে দুজনে খেলাম, খেয়ে দিয়ে তারপর দেখো কি সুন্দর cute cute angry bird cake আমি প্রথম দেখলাম। তারপর গেছিলাম দিদাদের বাড়িতে, দিদা দাদুকে আনতে, ওদের বয়স হয়ে গেছে, ওরা একা একা আসতে পারে না আমাদের বাড়িতে। আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে আসবে।
ঘুরতে হবে না?
আর এই দেখো আমার দাদু।
না না, কার বাড়িতে যাব?
রাজারহাট যাবে না?
তাহলে কিসে?
রাজারহাটে তোমার মেয়ের বাড়ি যাবে না?
হ্যাঁ, সে যাব।
হ্যাঁ তো চলো, রেডি হয়ে নাও ঝটাঝট। হুম খাও।
না না, পারছো?
হ্যাঁ হ্যাঁ, এই লাস্ট নম্বর, লাস্ট নম্বর
কে বলো তো? কি লাস্ট নাম্বার? সেটা আবার কি?
সেটা দেখো।
আরে তুমি যাবে, আমি কে তোমার নাতি না?
তা আমি তো নাতি বলছি, এই লাস্ট নাতির নাম।
তুমি মেয়ের বাড়ি যাবে না?
হ্যাঁ তো যাবো তো।
তো চলো রেডি হয়ে নাও, রাজারহাট যাবো।
যা না বস না ওই যে।
আচ্ছা বসবো, তুমি চলো ওঠো।
জাস্ট এই ক্লিপটা দেখুন, আমার দিদা আমার দাদুকে খাইয়ে দিচ্ছে জোর করে। আমার দাদু একটু মেন্টাল মেন্টালি একটু উনি আনস্টেবল, তাই জন্য উনি কিছুই একা একা করতে পারে না, কিন্তু এই টাইমেও এই ভালোবাসা এখনও বেঁচে আছে, এটা দেখেই ভালো লাগছে।
তুমি এত হ্যান্ডসাম হয়ে গেছো কেন দাদু?
না
তুমি এত দেখতে সুন্দর হয়ে গেছো কেন?
আমি সুন্দরী থাকি।
তুমি সুন্দরী?
হুম,
ও তা যাও গিয়ে শো। তা তুমি মেয়ের বাড়ি যাচ্ছ?
মেয়ের বাড়ি যাচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
কে নিয়ে যাচ্ছে?
আবার কি চলে যাবে আজকে?
না আমি তোমাদের নিতে এসেছি, নিয়ে তা
দিদাদের বাড়িতে আজও নিরামিষ ছিল, অনেক কিছু রান্না করেছিল, খাওয়া দাওয়া সেরে নিয়ে এটা আমার মামার ছেলে, দেখুন কি দুষ্টামি করছে।
কই সোনা, এই যে নাচি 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 নাচি, এই যে এই যে ওইদিকে ওইদিকে, ওইটা কে? ওইটা ওই যে ওইটা কে রে? এটা কি রে? কি রে? টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো। এই তো হাত দিয়ে করছে হালকা হালকা।
এই যে দিদার ওকে ছেড়ে আসতেই মনটা খারাপ করছিল। যাই হোক, তারপর দিদা দাদুকে নিয়ে বাড়ি ফিরলাম। যাই হোক, দাদু এক মানে দিদা তো দাদুকে একা একা নিয়ে আসতেই পারে না, আমি তাও যাই হোক করে নিয়ে এসেছি। তারপর এসেছিলাম জিমে সন্ধ্যেবেলা, তারপর
আমি এরম ভাই খাবো তো আমি।
কেমন আছে?
ভাইকে দিলাম বিরিয়ানিটা, খেলো, খেয়ে বললো ভালো হয়েছে। মা দিদাও বিরিয়ানি খেয়েছে, সেটার ক্লিপ নেওয়া হয়নি কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। এটা সৌরভ নিয়েছে। যাই হোক, ওর মা খাচ্ছিলো। আর কাকুকে ভীষণ মিস করছি, কারণ কাকু আমার হাতে রান্না খেতে ভীষণ ভালোবাসতো।
কেমন?
খুব ভালো ছিল।